প্রিয় ভাই ও বোনেরা, তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে, তোমরা অনেকে চিন্তিত যে এসএসসি পরীক্ষা দিয়ে বসে আছি, রেজাল্ট বের হয় না, মন খারাপ। আর নয় মন খারাপ, এখনই তোমাদের জন্য একটি সুখবর চলে এসেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এই যে কালবেলা নিউজ করছে যে চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামী 10 অথবা 11 জুলাই প্রকাশিত হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, ওই দিন সকাল 11টার পর সারা দেশে একসাথে এ পরীক্ষার ফল প্রকাশ করা হবে। অর্থাৎ 11টার দিকে প্রকাশ করা হবে। তোমরা 11টার পরেই 12টার দিক দিয়ে তোমরা পেয়ে যাবা। 1টা 2টার দিকে ওয়েবসাইট একটু জ্যাম থাকে, 3টা 4টার দিকে আবার তোমরা একদম ফুলফিল সবাই যার যার রেজাল্ট দেখতে পারবা। আসলে তোমাদের রেজাল্ট অলরেডি হয়ে গেছে, রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, তোমাদের ভাগ্য লেখা হয়ে গেছে। অনেকেই পাশ করবে, আবার অনেকেই ফেল করবে। যারা পাশ করবে তাদের জন্য আমার শুভকামনা, আর যারা ফেল করবে তাদের জন্য শুভকামনা, এই জন্য যে তারা আগামীতে আরো যেন ভালো করে পড়াশোনা করে, এটাই থাকবে হচ্ছে তাদের জন্য আমার শুভকামনা।